A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আমরা তো সবাই চিকেন বানিয়ে থাকি, কিন্তু একঘেয়ে রান্না না খেয়ে একটু মশলা বদলে এইভাবে বানিয়ে দেখো, মুখের স্বাদ লেগে থাকবে, এত টেস্টি হয়। তার জন্য 1 কেজি চিকেন ধুয়ে 2 চা চামচ সাদা তেল, 1 চা চামচ লবণ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখে দিয়েছি 1 ঘন্টা। এইভাবে রেখে দিলে চিকেন নরম তুলোর মতো, হাড়ও মানে নরম হয়ে যায়। এই দিকে লালচে করে আলুটা ভেজে তুলে নিলাম। সেই তেলে দেব গোটা অল্প চিনি ফোড়ন আর দারচিনি আর এলাচ আর জয়িত্রীর ফুল। দেওয়ার পরে দেব 3টে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেব একটা টমেটো। এটা পেঁয়াজটাকে সুন্দর করে লালচে করে ভেজে নেব। এবার দেব একটা রসুন আর 7-8টা শুকনো লঙ্কা, এক টুকরো আদা। এটা হচ্ছে বাটা। সেই বাটাটা দিয়ে মিক্সিং জারটা দিয়ে সুন্দর করে জল দেব। সেই জলটা যখন টেনে আসবে, মশলা থেকে তেল ছাড়বে, বুঝবে টমেটোটা সিদ্ধ হয়ে এসছে, মশলার কাঁচা গন্ধ ছেড়ে গেছে। এবার 1 চা চামচ দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে সুন্দর করে এটাকে আবার মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে আবার কষিয়ে নেব। 2 চা চামচ টমেটো সস দিয়ে, টমেটো দিয়েছি, সস দিলে এটা দারুণ খেতে লাগে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু মাংসে অবশ্যই সস দেয়। এবার সসটা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, সব গলে গেছে। এইবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। এবার ঢাকার ফলে দেখো কতটা জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না টেনে আসছে মশলা থেকে, মানে চিকেনটা থেকে তেল বার হচ্ছে, ততক্ষণ এটাকে কষিয়ে নেব। মিডিয়াম টু লো আছে ভেজে রাখা আলুগুলো দিয়ে। দেখো জলটা প্রায় টেনে আসছে, তেলটা প্রায় ছেড়ে দিচ্ছে। এইভাবে নরম হাতে আস্তে আস্তে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আর রান্নাটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। আর বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। একবার এইভাবে বানিয়ে দেখো, ভাত, রুটি, লুচি কি অসম্ভব টেস্টি হয় খেতে না, দারুণ সুন্দর হয়।
একটা ভিন্ন মশলায় এটা বানানো। এবার মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে, পরিমাণ মতো ফুটন্ত গরম জল দেব। গরম জলটা দিয়ে ঢেকে বেশ 10 মিনিট মতো রান্না করে নেব। ঢেকে রান্না করে তারপরে বেশ লবণ ঝালটা চেখে নেব। চেখে নিয়ে সেই ভিন্ন মশলাটা দেব। হাফ চা চামচ দেব চিকেন কারি মশলা আর হাফ চা চামচ দেব শাহি গরম মশলা, ব্যাস আর কিছু না। এটা দিয়ে আলু আর চিকেনের একটু তেল হয়েছিল সেটা আবার মিশিয়ে দেব। আলুটা বরাবর থাকলে গলে যেত, ঘেটে যেত, ওই জন্য তুলে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে 2 চা চামচ দেব ঘি। এই ঘিটা দিলে না দারুণ টেস্ট হয় এই চিকেনের ঝোলে বা মাংসের ঝোলে, বেশ মাটনের ঝোল মতো দেখতে বা গ্রেভিটাও সুন্দর হয়, খেতেও তেমনি টেস্ট হয়। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। কালারটা দেখেই বুঝতে পারছো কতটা খেতে ভালো হবে। একবার অন্তত বানিয়ে দেখো আর কমেন্টে জানিও যে কেমন হলো রান্নাটা।